হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আবার চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো এটা লঞ্চ ঘাটের জেটিটি। আমি পানিহাটি থেকে আবার কোন্নগরে ফিরছি। সেই গঙ্গার ওপার থেকে, মানে গঙ্গার ওপর দিয়ে ওই ঘাটগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে। আর দেখো সব বড় বড় বটবৃক্ষ, তার নিচেই সব এরকম বাঁধানো ঘাট, আর সব বিকালবেলা বসে আছে। আর এই যে যে ইস্কন মন্দিরটি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি, সেই মন্দিরেরই ঘাটটা। ভিডিওয় ওই দিক দিয়েও দেখানো আছে ওই ঘাটটা, কিন্তু গঙ্গার ওপর দিয়ে এত সুন্দর লাগছে, সেটাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি ফিরে আসছি, এই যে পারে এসে গেছি। তো এপারেই দেখলাম পাশে আর একটা গঙ্গার ঘাট আছে, লঞ্চ ঘাটটা যে ঘাটটা নামছি তার পাশেই, তার পাশে দেখলাম আর একটাও জেটি করা আছে। তো ওখানেও বেশ ভালো লাগছিলো, দেখছি সবাই বসে রয়েছে। তা ভাবলাম একবার ঢুকি। তা দেখলাম পাশে মন্দিরগুলোও রয়েছে, তাই তোমাদের সঙ্গে সেগুলোও শেয়ার করে দিলাম। তোমরা দেখে অতি অবশ্যই জানিও কীরকম লাগছে। এই দেখো সবাই গঙ্গার ঘাটে বসে আছে, আবার দেখলাম কিছু লোক আছে ওখান থেকে জল তুলছে বাঁকে করে। আর এই যে পাশে এক, এইখানে একটি শিব মন্দির, কি অসাধারণ দেখো শিবলিঙ্গটি। আর এখানে একটা বাবার শিবের মানে ফটো লাগানো আছে মূর্তির সঙ্গে, আর বাইরের দিকে একটা মহাবীরের ফটো, মানে সেই মার্বেলের যে ফটোগুলো হয় ওগুলোই লাগানো আছে। আর ভাবলাম এই মন্দিরটাই দেখি, এই মন্দিরে কি আছে। আর ওই মন্দিরের পাশ থেকেই একটা বিশাল বট গাছ, পাঁচিলের ওদিক থেকে বেশ সুন্দর লাগছিল। কিন্তু সন্ধে সন্ধে হয়ে এসেছিলো তো একটু অন্ধকার অন্ধকার মতো হয়ে গেছিলো, ওই জন্য গাছটা ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছিল না। আর এখানটা উঠেই দেখি এইখানে একটা বিশ্বকর্মার মূর্তি রাখা আছে, মাথাটার ওপরটা একটু ছাউনি করে ওখানে রাখা আছে। আর এইখানের এই শিবলিঙ্গটা দেখো, ভারী অসাধারণ দেখতে। এখানেও রীতিমতো ওই রকমই শিবের একটি ফটো আর একটি শিবলিঙ্গ, ভারী সুন্দর। আর এই যে তাহলে তোমরা দেখো, দেখে অতি অবশ্যই জানিও কীরকম লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। এই দেখো এদিকেও একটা বট গাছ। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো দিনে, অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। বাকি অংশটুকু দেখতে থাকো।